আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যথারীতি চলে আসছি আপনাদের সামনে নতুন একটি প্রসঙ্গ নিয়ে আমার ইউটিউব চ্যানেল প্রবাসী স্বপ্ন ব্লগ থেকে। তো আপনারা আমার চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করবেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমি তাদেরকে হচ্ছে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ভালো লাগলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আজকে যথারীতি একটি প্রসঙ্গ নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই দেখেছেন এবং যারা দেখেননি এখনও তারা হচ্ছে ভিডিওটি দেখে নেবেন, অবশ্যই মজা পাবেন আমার মতো। আমি অত্যন্ত মজা পেয়েছি ভিডিওটি দেখে। ফ্রান্সের প্যারিস শহরে যে এআই বিশ্ব সম্মেলন চলছে সেখানে উপস্থিত হয়েছে প্রায় 100টি দেশের হচ্ছে প্রতিনিধিগণ, 100টি দেশের বিভিন্ন দেশ, 100টি দেশের প্রেসিডেন্ট এবং সরকার প্রধান, প্রধানমন্ত্রীরা এবং সরকারি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা এবং এআই নিয়ে যারা কাজ করে থাকেন, এআই নিয়ে যে সকল বিজ্ঞানীরা কাজ করে থাকেন, এমন বিজ্ঞানীরা সেখানে হচ্ছে উপস্থিত হয়েছেন সেই ফ্রান্সের প্যারিস শহরে এআই সম্মেলনে। তো আপনারা হচ্ছে দেখে থাকবেন সেখানে একটি চমৎকার হচ্ছে দৃশ্য অবতারণ হয়েছে। সেটা হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং আমাদের পার্শ্ববর্তী দাম্ভিক দেশ, দাম্ভিক দেশের দাম্ভিক পাগল প্রধানমন্ত্রী narendramodi। এই narendramodiর মাঝে ঘটে গেছে, narendramodi এবং ইমানুয়েল ম্যাক্রোর মাঝে ঘটে গেছে এক চমকপ্রদ এবং খুবই মজাদার একটি ঘটনা। সেটা হচ্ছে ইমানুয়েল ম্যাক্রো যখন হচ্ছে আমেরিকার ভাইস প্রেসিডেন্টের সাথে হচ্ছে করমর্দন করতে যান, ঠিক সেই মুহূর্তে আপনারা দেখেছেন ভিডিওতে যে এই মোদি হাত বাড়িয়ে দিয়েছিলেন হচ্ছে এই ইমানুয়েল ম্যাক্রোর দিকে, প্রেসিডেন্ট ফ্রান্স, সেই তার দিকে হাত বাড়িয়ে দেওয়ার পরেও সেটা দেখে সরাসরি ইগনোর করেছেন ইমানুয়েল ম্যাক্রো, সরাসরি প্রত্যাখ্যান করেছেন মোদির হাত। তিনি মোদির সাথে হচ্ছে করমর্দন করেননি। তিনি মোদির হাত দেখেও সরাসরি সেটা উপেক্ষা করে মোদির হাতের উপর দিয়ে হচ্ছে পাশ কাটিয়ে তিনি অন্য বিশ্ব নেতাদের সাথে হচ্ছে কুশল বিনিময় করেন, করমর্দন করেন এবং মোদিকে তিনি একেবারে সরাসরি হচ্ছে পুরো বিশ্ব নেতার মজলিসে, বিশ্ব নেতাদের মজলিসে, ভরা মজলিসে হচ্ছে ইমানুয়েল ম্যাক্রো কিভাবে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিভাবে চপেটাঘাত করলেন। আমি বলবো এটা চপেটাঘাত নয়, এটা সরাসরি মোদির দুই গালে হচ্ছে জুতা পেটা করা হয়েছে এবং সে সকল দাম্ভিক ভারতীয়দের গালে একই সাথে জুতা পেটা করা হয়েছে, যারা হচ্ছে অমিত শাহ এবং আরও যারা ভারতের আমি বলবো সেই ময়ূখ রঞ্জন ঘোষ এবং আরও আছে যারা শুভেন্দু অধিকারী এবং ভারতের হচ্ছে আরও অনেকে আছে এরকম উদ্ভট কথাবার্তা বলে বিশাল দাম্ভিকতা দেখায়, আর সে সকল দাম্ভিকদের গালে সরাসরি হচ্ছে ইমানুয়েল ম্যাক্রো জুতা পিটা করে দিল। তাদের মোদির গালে জুতা পিটা করা মানে হচ্ছে, আমি মনে করি সে সকল দাম্ভিকের গালেও এই জুতা পিটাটা অবশ্যই লেগে গেছে। কারণ তারা হচ্ছে কথায় কথায় তাদের মোদি এই সেই হয়ে গেছে, বিশ্বের মধ্যে মোদি এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, সেটা বলে থাকে। এমনকি এরকমভাবে এরকম এক পাগল ময়ূখ রঞ্জন ঘোষ বলে থাকে, মোদির কথায় বাংলাদেশ হেলে যায়, বাংলাদেশ কেঁপে যায়, বাংলাদেশে হচ্ছে ভূমিকম্প আরম্ভ হয়ে যায়। আমি হচ্ছে তার কথা শুনে মাঝে মাঝে হাসতে থাকি এবং চিন্তা করতে থাকি, আসলে এই পাগলের মাথায় কি কোনো ঘেলু অবশিষ্ট আছে নাকি কোনো মগজ কি অবশিষ্ট আছে নাকি, আমি এটাও চিন্তা করতে থাকি। আর নাকি হচ্ছে গোমূত্র পান করতে করতে একেবারেই পুরোটাই হচ্ছে ঘেলু ঘটে থেকে নিঃশেষ হয়ে গেছে। তো যাই হোক দর্শক, আমার কাছে হচ্ছে ঘটনাটা মোটামুটি অনেক ইন্টারেস্টিং লেগেছে, আমি প্রচণ্ড উপভোগ করেছি। আর যেমনটা উপভোগ করেছিলাম কিছুদিন আগে যে আমেরিকা সরকার, তো আমেরিকান প্রশাসন ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কি করেছে, কি কর্মকাণ্ড করেছে সেটা আপনারা সবাই অবগত আছেন। আমি তো তারপরেও হচ্ছে সামান্য এক মিনিটে কথা বলে শেষ করব। সেটা হচ্ছে সেই ভারতীয় যে 104 জনকে আমেরিকা প্রশাসন একটি কার্গো বিমানে করে হচ্ছে ভারতে ফেরত পাঠায়, তাও আবার 40 ঘন্টার লম্বা জার্নি। এমনকি এই 40 ঘন্টা লম্বা জার্নিতে সেই ভারতীয়দের হচ্ছে হাতে পায়ে হচ্ছে ডান্ডা বেরি পরানো ছিল, লোহার ডান্ডা বেরি, লোহার হচ্ছে সেই শিকল দিয়ে বাঁধা ছিল হাত এবং পা, এবং এমনকি তাদের চোখও বাঁধা ছিল হচ্ছে বিভিন্ন হচ্ছে কাপড় দিয়ে হচ্ছে তাদের চোখ বেঁধে একটি কার্গো বিমানে করে হচ্ছে ফেরত পাঠালো। সেই কার্গো বিমানটা দিয়ে হচ্ছে আমেরিকান প্রশাসন তাদের সেনাবাহিনীর জন্য হচ্ছে মালামাল বহন করে থাকে। কখনোই তারা এই বিমানটাতে হচ্ছে প্যাসেঞ্জার বহন করে না। এমন একটি কার্গো বিমানে করে 104 জন ভারতীয়কে ডান্ডা বেরি লাগিয়ে হচ্ছে চোখ বেঁধে তারা হচ্ছে ভারতে ফেরত পাঠায়। এবং সেই সফরটা ছিল হচ্ছে দীর্ঘ 40 ঘন্টার লম্বা সফর। এমনকি মজার বিষয় হচ্ছে দর্শক, আপনারা জেনে থাকবেন যে এই 40 ঘন্টা লম্বা সফরে সেই সকল ভারতীয়দেরকে শৌচাগার পর্যন্ত হচ্ছে ব্যবহার করতে দেয় নাই আমেরিকান প্রশাসন। এই সেই আমেরিকান প্রশাসন, যে আমেরিকান প্রশাসনকে হচ্ছে ভারত সবচেয়ে কাছের বন্ধু মনে করে, ইসরায়েল হচ্ছে তাদের প্রধান বন্ধু এবং আমেরিকা হচ্ছে তাদের প্রধান বন্ধুদের বন্ধু। তো সেই হিসাবে আমেরিকা হচ্ছে ভারতের প্রধানতম বন্ধুদের তালিকার মধ্যে একজন। তো সেই প্রধানতম বন্ধুর দেশ থেকে যেভাবে হচ্ছে চপেটাঘাত করা হয়েছে মোদী প্রশাসনকে, মোদী সরকারকে, ভারতীয়দেরকে, এতে করে হচ্ছে মোটামুটি আমার কাছে খুবই একটা ইন্টারেস্টিং, খুবই আমি ভিডিওটি দেখে আমি খুবই উচ্ছ্বসিত ফিল করেছি। আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, ভালো লেগেছে। যেমনটা ভালো লেগেছে আজকে হচ্ছে এই ইমানুয়েল ম্যাক্রো যেভাবে এই মোদিকে হচ্ছে ইগনোর করে আমেরিকার ভাইস প্রেসিডেন্টের সাথে করমর্দন করলেন এবং করমর্দন করার এক ফাঁকে আপনারা ভিডিওতে দেখবেন যে এই ভারতীয় মোদি ইমানুয়েল ম্যাক্রোর দিকে হচ্ছে করমর্দনের জন্য হাত বাড়িয়ে দেয় এবং ফ্রান্সের সেই প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সরাসরিভাবে প্রত্যাখ্যান করে ভারতীয় প্রধানমন্ত্রী মোদির সেই হাত। তিনি তার দিকে হাত না বাড়িয়ে দিয়ে তার হাতটি ঘুরিয়ে প্রায় মোদির মাথার উপর দিয়েই তিনি হাতটা অন্যদিকে বাড়িয়ে দেন, অন্য নেতার সাথে করমর্দন করেন। তখনই দেখা যায় মোদির চেহারাটা কেমনভাবে একেবারে বিশ্রীভাবে মোদির চেহারাটা তখন ক্যামেরার সামনে ধরা পড়ে। এমনই বিশ্রীভাবে মনে হচ্ছিল যে মোদি এখনই সেখানে কেঁদে ফেলবে। আমার কাছে এমনই মনে হচ্ছিল যে মোদি হচ্ছে সেখানে কান্নারত অবস্থায় আছে, তার চেহারাটা এমন বিশ্রী দেখা যাচ্ছিল। তো এটা হচ্ছে ভারতীয় সেই উগ্রবাদীদের জন্য হচ্ছে চরম শিক্ষা, যারা হচ্ছে বাংলাদেশকে নিয়ে হচ্ছে সর্বদা তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে, বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের মানুষকে তারা হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। সে সকল ভারতীয় পাগলদের জন্য হচ্ছে এটা হচ্ছে বার্তা যে তোমরা তোমাদের উগ্রবাদিতা থেকে যদি বের হয়ে না আসো, এরকম তোমাদের জন্য শুরু হয়ে গেছে বিশ্ব দরবারে তোমাদের জন্য চপেটাঘাত এবং তোমাদের জন্য জুতার বাড়ি, ডান্ডার বেরি, তোমাদের জন্য আরও অনেক কিছু অপেক্ষা করতেছে। যদি তোমরা নিজেদেরকে না শুধরায় নাও, তোমরা ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে খুব শীঘ্রই তোমরা দেখতে পাবে হচ্ছে সারা পৃথিবীতে তোমাদের উপর কেমন হচ্ছে ঘৃণা ভরে তোমাদের দিকে ঘৃণা এরকমভাবে হারিকেনের মতো ধেয়ে আসবে তোমাদের দিকে। তোমরা যদি তোমাদের হচ্ছে অবস্থান থেকে সরে না আসো, তোমরা যদি মিথ্যা গুজব যদি বন্ধ না করো, তোমরা যদি তোমাদের মিথ্যা প্রচার করা যদি বন্ধ না করো, আমি বলবো তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা মিথ্যা থেকে বেরিয়ে আসো, তোমরা সত্যকে মেনে নাও, তাহলেই তোমরা ভালো থাকতে পারবা। যেরকমভাবে ভারতের মধ্যে বর্তমানে যে পশ্চিমবঙ্গ রাজ্য সহ আরও বিভিন্ন রাজ্য যেগুলো বাংলাদেশ কেন্দ্রিক ছিল, বাংলাদেশের টাকার উপরে ভর করে যারা হচ্ছে বড় বড় অট্টালিকা নির্মাণ করেছে বাংলাদেশি টাকা দিয়ে, সে সকল ব্যবসায়ীরা আজকে পথের ফকির হয়ে গেছে এবং অসংখ্য ব্যবসায়ী যারা পুরোপুরি হচ্ছে বাংলাদেশিদের উপর ডিপেন্ড ছিল, বাংলাদেশিদের উপর ভর করে হচ্ছে তারা হচ্ছে দুবেলা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচেছিল, সে সকল মানুষগুলোকে হচ্ছে পথে বসিয়ে দিয়েছে এই মোদী সরকার। এবং কলকাতার একজন হচ্ছে উগ্রবাদী আছে শুভেন্দু অধিকারী। এই উগ্রবাদী মাথার মধ্যে ঘিলু নাই, এই হচ্ছে পাগল, উদ্ভট পাগল। এই পাগল হচ্ছে এই যে সকল গরিব দুঃখী মানুষগুলো পথে বসে গেছে, এক নাম্বার দোষী ব্যক্তি হচ্ছে এই শুভেন্দু অধিকারী। দুই নাম্বারে দোষী ব্যক্তি হচ্ছে আমি মনে করি যে পশ্চিমবঙ্গের এই রিপাবলিক বাংলার হচ্ছে বানর চুলকানির মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন ঘোষ। আমি তাকে দুই নাম্বারে রাখবো, কারণ সে অনেক কথাই বলেছে বাংলাদেশকে নিয়ে এবং মিডিয়াতে সে একটা বড় ধরনের ভূমিকা রেখেছে। বাংলাদেশ তাদের জনগণকে বাংলাদেশ বিরোধী করে তোলার জন্য সে একটা বড় ধরনের ভূমিকা রেখেছে। আমি বলবো এই পাগলকে যদি আপনারা অচিরে যদি বাদ না দেন, এই পাগলের সঙ্গ যদি আপনারা ত্যাগ না করেন, শুভেন্দু অধিকারীকে যদি আপনারা ত্যাগ না করেন, তো আপনাদের হচ্ছে পশ্চিমবঙ্গ অচিরেই হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ ভিক্ষা করতে বাধ্য হবে। তারা ভিক্ষা করতে যেতে হবে ভারতের হচ্ছে আর অন্যান্য যে 28টি রাজ্য আছে সেখানে এই পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে ভিক্ষা করতে যেতে হবে, কারণ তাদের দুবেলা দুমুঠো ভাত ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে, কারণ বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না মোদী সরকার। এই কারণে হচ্ছে লক্ষ লক্ষ ব্যবসায়ী হচ্ছে আন্দোলন করতেছে, লক্ষ লক্ষ ব্যবসায়ী হচ্ছে সেখানে একেবারে ব্যবসা বাণিজ্য গুটিয়ে ফেলতেছে। এবং এমনকি বাংলাদেশে যে আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে এই মোদী সরকার, পশ্চিমবঙ্গ দিয়ে যে আলু পেঁয়াজ বাংলাদেশে আসতো, সেই আলু পেঁয়াজ হচ্ছে কৃষকরা হচ্ছে মাঠে ময়দানে প্রচণ্ড রকমভাবে আন্দোলন করতেছে। তাদের আলু পেঁয়াজ হচ্ছে একেবারেই কোনো দাম নাই, কেনার মতো কোনো মানুষ নাই, কেনার মতো কোনো দেশ নাই একমাত্র বাংলাদেশ ছাড়া। তো তারা বুঝতে পারছে যে বাংলাদেশ ছাড়া তাদের কোনো গতি নাই। আমি বলবো তোমরা, আমি উদারত আহ্বান জানাবো, তোমরা সত্যকে মেনে নাও। বাংলাদেশ যে তোমাদের যে উপকার সাধন করেছে, তোমরা বাংলাদেশিদের কাছে ক্ষমা চাও। আমি এই শুভেন্দু অধিকারী এবং হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা অচিরেই হচ্ছে মিডিয়ার সামনে এসে বাংলাদেশিদের কাছে ক্ষমা চাও, দু হাত জোর করে বাংলাদেশিদের কাছে হচ্ছে ক্ষমা চাও। বাংলাদেশিদের মন অনেক উদার, আমরা অনেক উদারতা দেখাইতে পারি। হ্যাঁ, আমরা হচ্ছে তোমাদেরকে ক্ষমা করার জন্য হচ্ছে আমরা তখন চিন্তা করে দেখব। আগে তোমরা হচ্ছে তোমাদের এই উদ্ভট কল্পকাহিনী থেকে বেরিয়ে এসে, মিথ্যা থেকে বেরিয়ে এসে তোমরা বাংলাদেশিদের কাছে অবশ্যই ক্ষমা চাও দু হাত জোর করে। আমরা তারপরে ভেবে দেখব যে তোমাদের সাথে হচ্ছে আমরা সম্পর্ক স্বাভাবিক করব কি করব না। তো দর্শক, এই হচ্ছে মূল কথা। আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।